যে যে দলই করেন সবার কাছে আমার আহ্বান দল যেটা করেন আমি শুধু এতটুকুন বলবো যে দলের নামের সাথে ইসলাম নাই সেই দল করা না যে দলের নামের সাথে ইসলাম নাই চিন্তা করুন কত বড় মানে ধোকাবাস বিগত সরকারের আমলে ওই নেত্রী বলেছিলেন যে আমরা যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারি মদিনার সনদে দেশ চালাবো কিসের সনদে মোদিনার সনদে দলটা কি ইসলামী তাহলে ইসলামী দল না সে কইলে কি কিসের সনদে দেশ চালাবে তাহলে মোদিনার সনদে দেশ নেত্রী কি নেতা হতে পারে কি মহিলা কি নেতা হতে পারে সে কত বড় ঢোকাবাজি মদিনার সনদে দেশ চালায় কিন্তু মোদীর সনদে দেশ চালাইছে কিসের সনদে মোদীর সনদে শুধু নয় কেন না বাদ গেছে ঠিক না হ্যাঁ মোদি ঠিক আছে সম্মানিত ভাইরা কষ্ট পাচ্ছেন না তো দল করবো কার আচ্ছা আমার রবকে আমার আইনদাতা কে আমার নেতা মোহাম্মদ সাল্লু আমার দলের নাম ইসলাম আমার দলের নাম কি আমার সংবিধানের নাম হলো কোরআন আল্লাহ আমার রব রসুল আমার লিডার কোরআন আমার সংবিধান রসুল আমার নেতা ইসলাম আমার হচ্ছে দলের নাম এর বাইরে এর ভিতরে আর কোন কথা ঢুকানো যাবে হ্যাঁ এই যে দুই একজন যে ওঠে কি সমস্যা কি হ্যাঁ বসেন কেউ তো উঠলেন না পর্যন্ত একজন লোক ওঠেন না এখন ওঠা শুরু করলেন কেন বসেন কত সময় এদিক সেদিক চলে যায় একটু বসেন কয়ে কাজে লস নাই বলেন কয়েক কাজে লস নাই কটা চলতেছে একটা আমরা আল্লাহর কালামটা সুন্দর করে পড়বো জোরে বলি ইনশা আল্লাহ জোরে বলি ইনশা আর মাত্র এক মাস পর কিসের মাস আসতেছে এই তো বলেন জোরে বলেন কিসের মাস কি সুন্দর করে বললো তাই আমি যেটা শুনতে চাইছি ওটাই শোনায় দিছে কিন্তু আর মাত্র এক মাস পর কিসের মাস আসতেছে কোরআনের মাস কোরআনটাকে পড়বো আমরা জানেন পৃথিবীতে সবচেয়ে তৃপ্তির জায়গা হলো কুরআন তেলাওয়াত যখন কেউ কুরআনের অর্থ বোঝে তার কাছে পৃথিবীর সবচেয়ে আনন্দের জায়গা হলো কুরআন তেলাওয়াত সবে কুরআন থেকে আমরা রত করার চেষ্টা করব জোরে বলি ইনশাআল্লাহ সাইন্সের সূত্র জানলেন কমার্সে পড়া পড়লেন এমবিএ করলেন বিবিএ করলেন আইন পড়লেন প্যানেল কোটের আইনগুলো মানে পড়া পড় মুখস্থ করলেন এত কিছু জানলেন আপনি কোরআনের ভাষা আপনি জানলেন না আপনি বড় বড় কপাল এই জন্য আমরা কোরআনটার সাথে আমরা সম্পর্ক রাখবো কম না বেশি যার কোরআনের সঙ্গে সম্পর্ক বেশি তার কার সাথে সম্পর্ক বেশি আল্লাহর সাথে সম্পর্ক বেশি আমার বন্ধুগণ আমার মাদেরকে বলবো মায়েরা জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু লাগবে না ফাতিমার দিকে তাকাবেন আম্মা জানায়েশার দিকে তাকাবেন আসিয়ার দিকে তাকাবেন খাদিজার দিকে তাকাবেন রহিমার দিকে তাকাবেন এনারা হচ্ছে আপনাদের মডেল মারিয়ামের দিকে তাকাবেন এই সমস্ত নারী কাল্লারিন এত দাম এত সম্মান দিয়েছেন খাদিজার মতো একজন নারী কাল্লা তালা নিজে পর্যন্ত সালাম দিয়ে দিয়েছে আমার ভাইয়েরা সবার বাড়িতে মা বোন আছে একজন মা যদি ভালো হয়ে যান চারজন পুরুষ ভালো হয়ে যায় এই জন্য মা দের ভালো হওয়া দরকার বাড়িটাকে ইসলামাইজ করতে হবে বাড়িকে সুন্দর করে সাজা হবে হবে ফজর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠবেন বানাবেন প্রত্যেকটা ঘরে ঘরে নক করবেন ছেলের ঘরে বলবেন বাবা উঠো সালাত কি সালাত মেয়ের ঘরে নক করবেন মা উঠো সালাত স্ত্রীকে বলবেন স্ত্রী তুমি যদি অসুস্থ থাকো তোমার যদি মিনস হয়ে থাকে ফজরের সময় হয়ে গেছে ঘুমেও না সুন্দর করে একটু পরিষ্কার হয়ে আসো একটু জিকে রাজগার করো নামাজের সময় মেয়েরা যদি অসুস্থ থাকে সেই সময় জিকে রাজগার সে করতে পারে কিতাব পড়তে পারে সাহিত্য পড়তে পারে হাদিস পড়তে পারে কোনো সমস্যা নাই কিন্তু মেয়েদের একটা সমস্যা হলো মেয়েদের যদি অসুখ হয় মেয়েরা তিন দিন থেকে দশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না এটা আল্লাপাক মানাই করে দিয়েছেন তোমাদের নামাজের কোনো দরকার নাই কিন্তু মেয়েরা সেই দশ দিন ঠেলতে ঠেলতে ২০ দিন পর্যন্ত নিয়ে যায় ওই দেখেন পিছনে একজন হাসে হাসতেছে ঠিক আছে না ঠেলতে ঠেলতে কয়দিন নিয়ে যায় বিশ দিন নিয়ে যায় কেন এটা আপনি কি বুঝেন না আপনার জন্য নামাজ কত বড় ফরজের কাজ আমার মা হ্যাঁ কোক্ত নামাজ দিকেও ইচ্ছা করে কাছা করে সারা জীবন চব্বিশ ঘন্টা নফল নামাজ পড়লেও কোক্ত ফরজের সমান হবে না কক্ত ফরজের দাম যে কত বেশি যদি কোনো বান্দা বুঝতো সব কাজ ফেলে দিয়ে বান্দা নামাজের জন্য অপেক্ষায় থাকতো জরুর সুবাহান আল্লাহ আমার মা নামাজ ছেড়ে দেওয়া যাবে না কখনো নামাজকে অবহেলার চোখে দেখা যাবে না যখন আপনার মেন ছেড়ে যাবে আপনি যখন সুস্থ হয়ে উঠবেন সঙ্গে সঙ্গে গোসলটা করে নেবেন নামাজের জন্য প্রিপারেশন নিয়ে নেবেন আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন বলে সেই সুযোগের সন্ধান করতে করতে সময়টাকে লস করবেন না নামাজটাকে নষ্ট করবেন না আমার মায়েরা খাদিজাকে ফলো করবেন ফাতিমাকে ফলো করবেন নবীজি তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় ধনীর সাথে আর একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় গরিবের সাথে কিন্তু কোনো মেয়েকে নবীর কাছে এসে কোনোদিন অভিযোগ দিয়েছে নাকি কে আব্বা ওই জামাই আপনার ধনী আপনি আমার গরিব জামাইয়ের সঙ্গে বিয়ে দিলেন কেন এরকম কথা কোনোদিন বলেন চারটা মেয়ের মধ্যে সবচেয়ে ছোট মেয়েটা গেলে সবচেয়ে বেশি পছন্দ করতেন আদরের দুলালি ফাতিমা আমার শুনুন খুব মহাব্বত করতেন সেই মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন ধনী ঘরে না গরিব ঘরে বলেন ধনী ঘরে না গরিব ঘরে গরিব ঘরে বিয়ে দিয়েছেন মা গরিবের ঘর হয়তো পেয়েছেন অনেকে চুর পরিমাণ মনক্ষুণ্ণ হবেন না চুর পরিমাণ স্বামীকে খোটা দিবেন না স্বামীকে গাল মন্দ করবেন না যখন বিয়ে দেওয়া হলো রসুল যখন বিয়ে দিবেন ধনী ধনী পরিবারের সাবিরা এসে রসুলকে প্রস্তাব করছেন রসুল বললেন না আমি তোমাদের কাউকে পছন্দ করি না আমি যাকে পছন্দ করেছে সে তো আমার সামনে এখন আসে নাই সবার শেষে সাইদ সাইদ আলী নবীর সামনে সে দাঁড়ালেন রসুল বলছেন আলী তুমি কিছু বলবো নাকি কি যে বলবো নিজেও জানি না তুমি কি আমার মেয়েকে বিয়ে করবো কুজুর দিলে করা যায় রসুল বলছেন কিছু আসে না কজোর কিচ্ছু তো নাই ঘর নাই বাড়ি নেই আর কিচ্ছু থাকবে কি থাকবে তোমার কাছে কি আছে এই যে তরবারি এই যে ঢাল রসুল বললেন তরবারি যুদ্ধে লাগবে কিন্তু ঢাল ছাড়াও যুদ্ধ করা যায় ঢালটা বিক্রি করে আসো এই ঢাল বেচার টাকাই হবে আমার মেয়ের বিয়ের মহরানা আল্লাহ বলেন সামান্য কিছু মহরণা দিয়ে বিয়ের ব্যবস্থা করেছে করেছেন আর এখনকার মেয়ের বাপরা থাকে সায়া বিশ লাখ টাকা মহরণা ধার্য করিয়া ডাকাত ডাকাত কি ডাকাতি তো এটা এটা কেন করবেন আপনি ছেলের যে সামর্থ্য থাকবে সেটা সে করবে যুবকরা তোমার একটু আওয়াজ দেও না কেন তোমার পক্ষে এত কই কিছু কও না তুমি বিশ ত্রিশ লাখ টাকা ছায়া বসে থাকে ছেলের যে সমর্থা হবে ঠিক কিনা বলেন কেন করে জানেন মেয়ের বাপরা আমার নবীজি সামান্য মোহল না জন্য পাঠায় দিলেন যাও ঢাল বেঁচে আসো ঢাল বিক্রি করার জন্য চলে গেছেন ঢাল বিক্রি করতে বসেছেন সেই দিন ওসমান নবীজির বড় জামাই সামনে দাঁড়ানো বলছেন আলী সাজে সকালে তুমি বাজারে কেন ঢাল বিক্রি করার জন্য আসি তুমি যোদ্ধা মানুষ তোমার কি ঢাল বিক্রি মানায় নাকি কি সমস্যায় পড়েছে বলো বিয়ে ঠিক হয়েছে কার সাথে আপনার শালির সাথে কি কথা বলছেন নাই আপনার শালির সাথে এলাকে কি কয় শালি কয় না হালি কয় আচ্ছা ঠিক আছে হ্যাঁ ও হালি কয় নোয়া খালি জি জি বয়ের ছোট বন বয়ের ছোট বনকে একটা জায়গা শালিকা এটা এটাই তো বয়ের ভাষা জি আবার এক번 খারাপ করবেন না আমার মায়েরা হতে শব্দ যে হুজুর আপনি এরকম কি রকম আচ্ছা না একটু বোঝানোর জন্য বলতেছে। তো আমার নবীজি বড় জামাই বললেন বিয়ে ঠিক হইছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঢালটা দাও নিলেন টাকাও দিলেন কয়েক হাত যেতে না যেতে পিছন থেকে দাগ দিয়ে বলতেছে আলি বীরের হাতে কি ঢাল না থাকলে মানায় তোমাকে আগাম এটা গিফট করলাম যাও ঢালটাও দিয়ে দিলেন টাকাও নিলেন ঢালও নিলেন নবীর সামনে দাঁড়ায় গেলেন সোন বলছেন ও আলি ঢাল মনে হয় বিক্রি হয় নাই কেমন করে কি করা যায় বলো কচুরের ঢালটা বেছে ফেলছি তাহলে হাতে আবার ঢাল কেন কচুরের ঢালটা আমাকে আবার উপহার দিয়েছে এই যে টাকা এই যে ঢাল তুমি কার কাছে বিক্রি করতে গেছো খুজুর ওসমান লোক আর খুঁজে পাও নাই নিজের মধ্যেই এই ঘটাঘটি করছো না আমি বড় জামাইকে বলতে পারলাম না তার আগে তুমি বলে আসছো তাহলে আমি এটা কেমন কথা হলো বলো তো আচ্ছা কোনো মেয়ের বাপ যদি বিয়ে ঠিক করে কোনো মেয়ের বাপ যদি বিয়ে ঠিক করে কিন্তু বড় জামাইকে বলে নাই তাহলে কি হবে বলেন তো কি হতে পারে কি হতে পারে বইয়ের দিকে তাকাবার কবে তোর বাপ একখান জিনিস রে কি ঠিক আছে না ধমকাবে কিন্তু আমার নবীর জামাই তো না আমার নয় স্যাঁসা জামাই তাহলে দাওয়াত খাওয়ার জন্য পাগল হয়ে থাকে কিন্তু ওরকম জামাই তার আমার নবীর আমার নবীর জামাই না বললেন ঠিক আছে সমস্যা নাই যাও তোমার জন্য দোয়া করে দিই ওসমান তার জন্য দোয়া করে দিলেন আমার নবীজি বিয়ে দিলেন বিশ্বের সবচেয়ে অনরম্বর পুরনো বিয়ে কোনো ঘটাঘটি নাই কোনো খরচ নাই কোন গায়ে হলুদ নাই গায়ে হলুদ হালাল না হারাম হারাম আগের দিন চলে আসে বিআই বিয়ানের বাড়িতে বিয়ান আসসালাম আলাইকুম বিয়ান শোনেন আপনি কিন্তু বিয়ে বিয়ে তো বিয়ের দিন আসবে আপনি তিন দিন আগে আসবেন মানে আকাম কুকাম করবে ঠিক এগুলো হারাম এগুলো কি হারাম এগুলো অন্য সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি এগুলো নয় ওই যুবকরা শোনো তোমার গ্রামের আশেপাশে বিয়ের অনুষ্ঠানে যদি ডিসে বাজায় লাঠি দিয়ে পিটায় ভাঙ্গে সোজা করে দিবা কি ঠিক কিনা এই গ্রামে মাহফিল হলে এই গ্রামে আর কোন যাত্রা চলবে না অন্য কোন সৎ অসামাজিক কোন কাজ চলতে দেওয়া যাবে না আমি কি বিপদে ফেলে দিলাম নাকি যুবকরা ভালো আছে যেখানে মন্দ থাকা যাবে না আমার নবীজি বিয়েটা দিয়ে বললেন মা চলে যাও স্বামীর ঘরে যাও এখন থেকে বাবার ঘরের চাইতে স্বামীর না যাও সংসার করে খাও কিন্তু আমার মেয়ে শোন এই যে বিয়ে দিলাম স্বামীর ঘরে চলে যাচ্ছ স্বামী তোমাকে আমি এমন স্বামী দেই নাই যে স্বামীটা তোমার জন্য খারাপ হবে আমি জানি আমার আলী কেমন এই যে বিয়ে দিলাম মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে আর আজকের মেয়েরা আজকের মেয়ের বাপরা বিয়ে দিয়ে বলে মা মোবাইল নিয়ে থাকবি যদি কোনো কিছু হয় শুধু খবর দিবি খাইয়া ফালাবো কি আসে না নাই বলেন তো অশান্তি এগুলো করা যাবে না স্বামী স্ত্রী বন্ধনটা হলো জান্নাতি বন্ধন এই জায়গায় অন্য কেউ ঢুকলি কি শান্তি না অশান্তি স্বামী স্ত্রীর ঝুঁক ঝামেলা মিটাবে কয়জন দুইজন বলেন কয়জন দুইজন খালি বলতে শিখতে হবে সরি কি বলতে হবে সরি স্বামী ভুল সরি বউ ভুল সরি তাহলে সরি বলবেন কোনদিন গন্ডগোল লাগবে না আর যদি কয় আমি কি ভুল করছি নাকি কি কথা কি বলছেন নাকি তাহলে মনে করেন আর জীবনে কোনোদিন মিল হবে না যে স্বামী স্ত্রীর মুখে শুধু ঘন ঘন সরি থাকবে ঠিক আছে ওকে দুঃখিত আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও সেও যদি বলে আমি ভুল করেছি মাফ করে দাও টুকরা কি পজগুলো দরকার আছে না দরকার আছে না নাই আছে তবে বেশি পুরুষরা বলবে সরি পুরুষরা একটু বেশি বলবে মেয়েরা একটু কমই কয় ওরা যদি একবার বাঁধ ধরে সোজা হয় না এই সোজা এই ঠিক জোরে বলিও না শুনলো বাড়িতে আমার যেতে হবে না জি হ্যাঁ খুলি খাতমিন দিল আইন মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা এজন্য এই জন্য সোজা করতে গেলে ভেঙ্গে যাবে বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলাই হোসাল্লা মেয়েটাকে বিয়ে দিলেন চলে গেলেন তিনি স্বামীর ঘরে স্বামীর ঘরে গেলেন কিন্তু ঘরই নাই কি নাই ঘর নাই ভাড়া ঘরে থাকলেন কি ঘরে ভাড়া ঘরে নবীজি তিন দিন পার হতো না রসুল চলে যেতেন ফাতিমাকে দেখতে রসুল বলতেন আমি তিন দিন আমার ফাতিমাকে না দেখলে তিন দিন যদি না দেখি আমার ভাল লাগে না মেয়েকে বিয়ে দিয়ে রসুল কখনো দূরে রাখতে দেননি কাছে কাছে রেখেছেন ফাতিমাকে দেখতে গেছেন ঘন ঘন সোহান আল্লাহ বলেন রসুল মেয়েদেরকে খুব পছন্দ করতেন মেয়ের বাপরা যারা আছেন আপনারা বড় ধন্য যে মেয়ের বাবা হতে পেরেছেন রসুল কিসের বাবা ছিলেন মেয়ের বাবা কিন্তু কিছু কিছু মেয়ের বাপ আছে চার পাঁচটা যদি মেয়ে হয় তখন বউকে গালে গালাস করে তোর পেট আসলেই পশা এরকম কিছু পুরুষ আছে না বলে আল্লাহ কয় তোর কপাল ভালো আর ও কয় তোর পেট পসা এরকম কিছু পুরুষ আছে না নাই আচ্ছা আল্লাহ যার কম চান তাকে মেয়ে দেন আল্লাহ যখন রহমত দেন তখন বৃষ্টি দেন আল্লাহ আকবার বলে বৃষ্টি রহমত মেয়ে রহমত আল্লাহ আকবার বলে অসুস্থতা রহমত অসুস্থতা রহমত অসুস্থ যদি কেউ হয় তখন ভাবতে হবে আল্লাহ আমার মতে করছেন সুমান আল্লাহ বলে কখন এগুলোকে মন খারাপ করা যাবে না আমার এক মুসল্লি ছিল হাই স্কুলের হেডমাস্টার তার সাতটা মেয়ে কয়টা মেয়ে সাতটা মেয়ে আবার তার স্ত্রী গর্ভে সাতটা মেয়ে হওয়ার পর আবার স্ত্রী গর্ভে স্ত্রী গর্ভে বাচ্চা চলে আসছে তো অষ্টম বাচ্চা আবার মেয়ে হয়েছে আট নম্বর কি হয়েছে আবার মেয়ে গোটাল গোষ্ঠী গিয়ে বাড়িতে হাজির হয়েছে সবার সব গরুর মতো এরকম বড় বড় শোকে বলে নাই বারবার বাচ্চা নাও বাচ্চা নাম রেখে দাও ইতি সমাপ্তি আর না কি কথা কি বুঝতেছে না নাম রেখে দাও তো আমাকে বলে হুজুর আমাকে এরকম করে গোটাল গোষ্ঠী এসে আমাকে এরকম ধংকায় আর বলে এই নামগুলো রেখে দাও তো আমি বললাম সব শোনার পর আমি তো শিক্ষিত মানুষ উনি বলতেছে আমি তো পড়াশোনা করেছি আমি তো বুঝি আমি বললাম যে আমার সন্তানের অষ্টম বাচ্চার মেয়ে সন্তানের নাম রেখে দিলাম আশা মানে আরো হোক আল্লাহ শুক্রিয়া আদায় করার মতো কিছু বাবা আছে না নাই আছে কখনো মন খারাপ করবেন না যার ঘরে মেয়ে বেশি তার ঘরে রহমত দে ভরা খালি বোরখা পরায় রাখবেন পর্দায় রাখবেন ওই মেয়ে আপনাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে জরে বলে সুবাহান আল্লাহ আচ্ছা বাপকে বেশি মহাব্বত করে কে ছেলে না মেয়ে দেখছেন কি সুন্দর করে জোরে বলে আবার মেয়ে শুন হলে পরে মন খারাপ করেন কেন মেয়ের বাড়িতে বাবা গেলে কি যে খুশি হয় আল্লাহ আকবার আর ছেলের ঘরে বাপ থাকলে কি জায়গা মতো দিলাম কিন্তু কি ঠিক কিনা হ্যাঁ খুব সমস্যা এই ছেলে ছেলেরা বাবার সঙ্গে এগুলো করা যাবে না মার সঙ্গে এগুলো করা যাবে না এই নাটরে কোথায় যেন একটা মাহফিল গুরুদাসপুর মনে হয় গত বছর একটা চিঠি আমাকে দিল এক মহিলা বাহাত্তর বছর বয়স বলে ওজন আমার বয়স বাহাত্তর বছর আমার তিনটা মেয়ে তিনটা ছেলে একটা মেয়ে মেয়েকে বিয়ে দিয়েছি আর তিনটা ছেলে আমার বিয়ে করেছে ওদের ঘর আমার ঘরের সঙ্গে লাগানো তিনটা ছেলের ঘর থেকে রান্না বান্না হয় সে রান্নার গন্ধ এসে আমার কানে নাকে ধাক্কা লাগে এই বুড়ো বয়সে আমি একা রান্না করি হুজুর একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলেদের হৃদয়টা নরম করে দেয় দুঃখ বুড়া বয়সে মার কপালে আবার রান্না করতে হয় এরকম অসংক পরিবার মনে হয় নাই আস্তে বলবেন না আছে না নাই এগুলো খুব কঠিন ব্যাপার এটা আল্লাহর কাছে চাইতেও হবে বলতে হবে খুব কঠিন একটা বিষয় অনেক মা অনেক সন্তান আছে বইয়ের সামনে মাকে ছোট করে আছে না আছে না মনটা আকাশের মতো জানো মার তো আকাশ মা তবুও মন খারাপ করে না মা বলে যা তোরা ভালো করে করে খা মা হৃদয়টা যে কত নরম বউকে আপনি হাজারো দেন নাম পাবেন না কিছু না কিছু দোষ ধরবে ছেলের কাছে নাম পাবেন না পৃথিবীর কারো কাছে নাম পাবেন না মাকে কিচ্ছু দেওয়ার দরকার নাই শুধু একটা বেদনা মাদ্রাসা মোড় থেকে কিনে নিয়ে আসবেন নিয়ে এসে শুধু বলবেন মা তোমার জন্য একটা আপেল নিয়ে আসছে একটা বেদনা নিয়ে আসছে সেই বেদনা সে আপনাকে ভাঙতে দেবে না সে নিজে ভাঙবে ভেঙে একটা একটা করে কয়া বের করে বলবে বাজান তোর মুখটা শুকনা তুই খা সমান বলবেন না শাড়ি নিয়ে গেছেন সবচেয়ে কম দামি শাড়ি সেই শাড়িটা আশেপাশে সবাইকে দেখাবে আর বলবে জানো আমার ছেলে আমার জন্য এই কাপড়টা নিয়ে আসছে খুব খুশি মা অল্পতেই খুশি হয়ে যায় সে মার জন্য আমরা কিচ্ছু করি না সে মার জন্য আমরা উদার হতে পারি না সে মার জন্য আমরা খরচ করতে চাই না বইয়ের সামান্য কথায় আমরা গলে যাই না আমার মা যারা আসছেন তারাও এটা মাথায় রাখবেন আপনি আপনার শাশুড়িকে সম্মান করবেন আপনার মাকে অন্য সে সম্মান করবে এগুলো মাথায় রাখবেন পৃথিবীর কোনো মানুষকে ছোট চোখে দেখবেন না আপনি কি জানেন আপনার জান্নাতটা মার ওই পায়ের নিচে আল্লাহ পাক রেখে দিয়েছেন জোরে করেন সুবহান আল্লাহ আরো জোরে বলেন সুবহান আল্লাহ আমার একটা ছোট আল্লাহ পাক ছেলে নাম করেছেন একটু বড় হইছে হাফেজ হইছে একদিন মার সঙ্গে দেখি যে খুব চোখ রাঙ্গায় কথা বলে হয় এরকম করে না বাচ্চারা করে চোখ রাঙ্গায় কথা বলে আমি আস্তে করে ছেলেটার হাত ধরলাম ধরে বললাম বাবা তুমি কি জানো তোমার মায়ের এই পাটার দাম কত তোমার মায়ের এই পায়ের দাম কত তুমি জানো তোমারে মায়ের দুপার নিচে আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছে এত দাম তোমার মায়ের পায়ের বাইরে পরিবার ইসলাম শেখাবেন দিন শেখাবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আমার মা নামাজ পড়বেন পর্দায় থাকার চেষ্টা করবেন দিন মানবেন কোরআনটাকে ফলো করবেন গোটাল বাড়িটাকে কোরআন দিয়ে সাজায় ফেলবেন ছেলেকে বলবেন বাবা আজকে তোমার চোখ দিয়া কান দিয়া আর অন্তর দিয়ে কি কি গুনা করছ কও বুঝল নাই রাতের বেলা খবর নিবেন তুমি আজকে তোমার চোখ দিয়া কান দিয়া আর অন্তর দিয়া কি গুনা করছ কও ইননাস সামা ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কান আনহু মাসুলা বলবেন বাবা আজকে কি হাদিস পড়েছো না আজকে কি কোরআন পড়েছো না তুমি casque নামাজ পাঁচ ওয়াক্ত নিয়মিতভাবে সময় মতো পড়েছ আব্বা পড়ছি কিন্তু নিয়মিত হয় না কালকের থেকে নিয়মিত করবা আমার দিন আজকে যা হবে কালকের দিনটা হতে হবে অনুন্নত না উন্নত বলেন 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 আজকে যতবার মিথ্যা কথা বলেছি কালকে আমার মিথ্যার পরিমাণ কি বাড়বে না বন্ধ হবে বন্ধ হবে এইভাবে আমরা আমাদের জীবনকে উন্নত করার চেষ্টা করি সম্পদ বৃদ্ধি জীবনের উন্নতি নয় ইমান বৃদ্ধি উন্নত চরিত্র হলো মানুষের মূল বৃদ্ধি মূল বরকত আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন